এখানে সিক্সটি ওয়ান কি বলছে, root cube of three, root four of two and root twelve of thirty two. তাহলে এটার মানে প্রথমটা কি লিখতে পারি, প্রথমটা প্রথমটা হচ্ছে two to the power sorry প্রথমটা two to the power one by three লিখতে পারি। তারপরে কি আছে two to the power one by four, তারপরে কি আছে বত্রিশ to the power one by twelve, ঠিক আছে। এবার বত্রিশ সমান কত জানি আমরা, বত্রিশ সমান two to the power five জানি আমরা। তাহলে নেক্সটে আমরা বত্রিশের পাওয়ার এ করে দিচ্ছি ওয়ান বাই থ্রি গুণ two to the power one by four গুণ টু টু the পাওয়ার বত্রিশ মানে two to the power five, নিচে বারো, ঠিক আছে। তাহলে এবার গুণের প্রপার্টি অনুযায়ী এদের বেজ একই আছে, বেজ দুই দুই দুই, তাহলে উপরের পাওয়ারগুলো কী হবে, সবই যোগ হবে। তাহলে কী হবে actually two to the power one by three plus one by four plus five by twelve, এটাই হবে। তার মানে কী হবে এখানে one by three one by four five by twelve যোগ করে দেখা যাক কত হচ্ছে। এলসিএম কত হবে, বারো হবে। প্রথমে তিনে চারি বারো, চার থাকবে এখানে, তিন থাকবে এখানে, কত থাকবে পাঁচ থাকবে। তাহলে যোগ করলে কত হচ্ছে চার তিন সাত আট দশ বারো আর বাই বারো, তাহলে বারো বারো কেটে গিয়ে কত থাকছে এক থাকছে। তাহলে অ্যাকচুয়ালি টু এর উপরে কত থাকবে, two to the power one থাকবে, two to the power one মানে কত টু হয়, ঠিক আছে। অ্যান্সার কমপ্লিট। নেক্সট নেক্সট বলছে half to the power minus one. আচ্ছা x x to the power minus one, এটার মানে আমরা কি লিখতে পারি ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। আর যদি এরকম থাকে যে one by x to the power minus two, এখানে যেটা আছে সমান কি লিখতে পারি one by x to the power minus two, তারপরে কি লিখতে পারি এটা উপরে গেলে এক্স স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। তো এখানে যেরকম আছে এই যে half half to the power minus two আছে, ঠিক আছে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে one by two to the power minus two, আমি জাস্ট পাওয়ারগুলো ভিতরে ঢুকিয়ে দিলাম এদের, plus one by three to the power minus two plus one by four to the power minus two, ঠিক আছে। এবার এই নিচে মাইনাস টু আছে, তার মানে উপরে গেলে প্লাস হয়ে যাবে, তার মানে এটা কত হচ্ছে টু স্কোয়ার, উপরে এটা থ্রি স্কোয়ার প্লাস এটা উপরে হচ্ছে ফোর স্কোয়ার, এদের মান কত হচ্ছে two square four, three square nine, four square sixteen, কত হচ্ছে এটা পঁচিশ আর চার উনত্রিশ, ঠিক আছে, উনত্রিশ অ্যান্সার। নেক্সট নেক্সট কি বলছে x to the power two a সমান Y to the power two B সমান Z to the power two C হলে এক এবং এক্স স্কোয়ার সমান ওয়াই জেড এর ভ্যালু দেওয়া আছে, তাহলে এটার মান কত? এটার মান পরে হচ্ছে, একে দেখা যাক এখানে কি বলছে এক্স স্কোয়ার সমান ওয়াই জেড, ঠিক আছে। তাহলে এটাকে আমি এই যে এটা আছে এটাকে আমি ওয়াই আর জেডকে যদি এক্স এর ভ্যালু আকারে লিখতে পারি তাহলে ওয়াই জেড এখানে গুণ করে দিলে এক্স এর পাওয়ারের সাথে আমরা সমান করে দিতে পারবো, ঠিক আছে। তাহলে সেটা করা যাক দেখি। এখানে কি বলছে যে Y to the power two B সমান X to the power two A, তাহলে উপরে যদি টু বি দিয়ে রুট এ করা হয় তার মানে এরকম যে ওয়াই টু the পাওয়ার, এটা আগেও করেছি যে কি হবে two A by two B, ঠিক আছে। এটা হলো এরকম হয়, যেমন এই যে এক্স স্কোয়ার সমান এ হলে এক্স সমান রুট এ হয়, অ্যান্ড এক্স কিউব সমান এ হলে এক্স সমান রুট কিউব হয়, রুট কিউব এ হয়, ঠিক আছে। তার মানে এর পাওয়ার যেটা থাকে সেটা এর পাওয়ারে রুটের মাথায় চলে আসে, তার মানে ওয়ান বাইতে চলে আসে পাওয়ার, ঠিক আছে। তাহলে এখানে কি পেলাম আমরা, একটা একটা পেলাম ওয়াই সমান X to the power two A by two B, two two কেটে গেলে কি থাকছে অ্যাকচুয়ালি এ বাই বি, তাহলে Z to the power two C, Z to the power two C equal to X to the power two A, তার মানে কি পাওয়া যাচ্ছে জেড সমান X to the power two A by two C, two two কেটে গেল, তার মানে কি এ বাই সি, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্নে কি দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে যে এক্স স্কোয়ার সমান ওয়াই জেড, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারটাই থাকুক, ওয়াই জেড এর জায়গায় আমরা মান বসিয়ে দিতে পারবো। এখানে এই যে যে মান আছে এদের রেসপেক্টিভ মান, তাহলে প্রথমে কি হচ্ছে ওয়াই এর মান X to the power A by B and গুণ আছে কত হচ্ছে x to the power Z এর মান এ বাই সি। এবার প্রপার্টিস অনুযায়ী কি এটা যোগ হয়, তাহলে এটা কি হবে এক্স স্কোয়ার সমান X to the power A by B plus A by C, R base একই আছে তার মানে A by B plus A by C সমান কত হচ্ছে দুই হচ্ছে, ঠিক আছে। তার মানে কি এটা খেয়াল করো এ বাই বি, এই এ by B R A by C সমান কত হচ্ছে টু হচ্ছে, ঠিক আছে। তো এবার দেখো যেটা আমাদের দিয়েছে অ্যান্সার, ঠিক আছে, কি আছে এটা A B plus BC plus AC by কি আছে বিসি আছে, এটাকে আমি ভাগ করে দেখি তো কিছু আসছে কিনা, ঠিক আছে। প্রথমে কি আসছে এ বি বাই, সব কটাকে ভাগ করে দিই সুবিধার জন্য, এসি বাই বিসি, তাহলে কি থাকছে এখানে বি বি কেটে গেল, এখানে বিসি বিসি সব কেটে গেল, এখানে সি সি কেটে গেল, তাহলে অ্যাকচুয়ালি থাকছে কি এখানে প্রথম সেকেন্ডটা এক থাকছে প্লাস এখানে কি থাকছে এ বাই সি প্লাস এটাতে কি থাকছে এ বাই বি, ঠিক আছে। এই যে A by B A by C এর মান চেনা চেনা লাগছে, এই যে এক্ষুনি বার করলাম, এটার মান কত দুই, তাহলে টোটাল মান কত হবে তিন হবে টোটাল মান, ঠিক আছে, অ্যান্সার হয়ে গেছে। নেক্সট নেক্সট কি বলছে two to the power X minus one plus two to the power two x plus one is equal to three twenty, ঠিক আছে? এখানে একটা সুবিধা আছে যে, আচ্ছা টু এক্স দিয়েছি, এটা সরি শুধু এক্স হবে। এখানে কি আছে, টু টু the পাওয়ার সবকটা কিন্তু এক্সই আছে, কোনো জায়গায় two to the power two x নেই। টু এক্স থাকলে তখন এটা কোয়াড্রেটিক ইকুয়েশন হয়ে যেত, ঠিক আছে, দ্বিঘাত সমীকরণ টাইপ হয়ে যেত, তখন আমাদের কিন্তু মিডল টার্ম কিংবা শ্রীধরাচার্য এইসব করে করতে হতো তখন, ঠিক আছে? কিন্তু এখানে এদের পাওয়ার একই আছে, ঠিক আছে, এক না মানে এক্সই আছে, ঠিক আছে? তাহলে আমি এক্সটাকে আলাদা করতে পারবো এখান থেকে। তাহলে এটাতে কি লেখা যায়, two to the power x into two to the power minus one সমান এরকম লেখা যায়। তারপরে two to the power x plus, এই প্লাস না গুণ two to the power one এরকমভাবে লেখা যায়। এখানে কত থ্রি টোয়েন্টি। তাহলে এখান থেকে two to the power x common নিলে এখানে কি থাকে, two to the power minus one, কি বেঁচে থাকছে two to the power minus one সমান কি লিখতে পারি হাফ। তাহলে এটা সমান ডাইরেক্ট হাফ লিখে দিচ্ছি, প্লাস এখানে কত আছে দুই আছে, সমান কত তিনশো কুড়ি। তাহলে two to the power x সমান তিনশো কুড়ি বাই এটা কত থাকছে দুই পূর্ণ দুই দুগুণ চার একে পাঁচ, তাহলে two to the power x সমান কত হচ্ছে তিনশো কুড়ি বাই পাঁচ ইন্টু দুই, তাহলে এটা কত হচ্ছে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, চার পাঁচ কুড়ি, মানে চৌষট্টি ইন্টু দুই, তার মানে দুই ইন্টু চৌষট্টি। চৌষট্টি মানে কত জানি আমরা, টু টু the power five মানে বত্রিশ, তাহলে two to the power six মানে চৌষট্টি। তাহলে এখানে টু আছে আর এখানে two to the power seven আছে, তাহলে এটা অ্যাকচুয়ালি কত টোটাল, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, এটা অ্যাকচুয়ালি সাত আর একে আট, two to the power eight, তাহলে এক্স সমান কত হবে আট হবে, ঠিক আছে, বোঝা গেছে। নেক্সট এটা কি বলছে, root cube of sixty four to the, আচ্ছা আমরা সিক্সটি ফোর মানে জানি সবই কি, টু টু the পাওয়ার এক্ষুনি বললাম সিক্সটি ফোর মানে টু টু the power six, ঠিক আছে, সিক্সটি ফোর মানে টু টু the power six তো, আচ্ছা এটা ভুল করে ফেলেছি, sorry sorry, two to the power five মানে বত্রিশ হয়, টু টু the power five মানে কত হয় বত্রিশ, ঠিক আছে, তাহলে two to the power six মানে এটা, মানে এটা সিক্স হবে আর এটা টু the power seven হবে, তার মানে সেভেনের মান এক্সের মান সেভেন হবে, ঠিক আছে, টু টু the power six মানে সিক্সটি ফোর, তাহলে টু টু the power six মানে সিক্সটি ফোর হচ্ছে, তাহলে সিক্সটি ফোরের সব জায়গায় আমরা এই মানটা বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে কি হচ্ছে এখানে রুট কিউব সিক্সটি ফোরের জায়গায় কত বসাবো two to the power six, to the পাওয়ারে কত আছে মাইনাস ওয়ান বাই সিক্স গুণ একাশি আছে, একাশি মানে কত জানি আমরা থ্রি টু the power four জানি, একাশি মানে থ্রি টু the power four আছে, গুণ two to the power six to the power two by three. তাহলে এই যে সিক্স বাই আছে, এই সিক্স এই সিক্স কেটে যাচ্ছে, এই ফোর এই ফোর কেটে যাচ্ছে, এই যে থ্রি এই যে সিক্স টু হচ্ছে, তাহলে ভিতরে থাকছে কি অ্যাকচুয়ালি থাকছে হচ্ছে এটাতে two to the power minus one গুণ থ্রি টু the power three গুণ টু টু the পাওয়ার কত থাকছে দুই দুগুণ চার, ঠিক আছে। তাহলে এই যে মাইনাস ওয়ান আর এই যে চার, এখান থেকে কীভাবে পাওয়ার যোগ বিয়োগ করে থ্রি থাকবে, টু টু the power three গুণ three to the power three, ঠিক আছে। এই যে রুট কিউব আছে, রুট কিউব মানে এই, তার মানে এই দুই ইন্টু তিন এদের কিউব তো, আর রুট কিউব মানে ওয়ান বাই থ্রি হয়, তাহলে এই থ্রি এই থ্রি কেটে গেল, তার মানে তিন দুগুণ ছয় অ্যাকচুয়ালি অ্যান্সার হচ্ছে, তার মানে ছয় অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কি বলছে যে two to the power x, four to the power y, eight to the Z is equal এবং এক্স ওয়াই জেড সমান টু এইট এইট, তাহলে এতর মান কত, ঠিক আছে। তো এটা থেকে আমরা এক্স ওয়াই জেড এর আগে মান বার করে নিচ্ছি, ঠিক আছে। Two to the power x equal to four to the power y equal to eight to the Z, এটা থেকে একই সঙ্গে সমান করতে গেলে কী করতে হবে, আমাদের বেস সমান করতে হয়। এবার চার আর আট এদের সম্পূর্ণ বেস দুই হবে, যখন আমরা দুইয়ের পাওয়ারে লিখবো অবশ্যই হবে। তাহলে কি two to the power x সমান two to the power two into y, two to the power two মানে ফোর, তাহলে এটা কী হবে two to the power three into z. তাহলে অ্যাকচুয়ালি কী হচ্ছে two to the power x সমান two to the power two y সমান কত হচ্ছে two to the power three z. তাহলে পাওয়ার সমানের নিয়ম অনুযায়ী লিখতে পারি যে এক্স সমান টু ওয়াই সমান থ্রি জেড। তাহলে এবার এটাকে সমান করতে গেলে আমরা কি করতাম, দুই আর তিনের লসাগু, দুই আর তিনের লসাগু দিয়ে ভাগ করতাম, সেটা হচ্ছে ছয়। তাহলে সবাইকে ভাগ করবো এক্স বাই সিক্স, এটা ওয়াই বাই থ্রি, এটা জেড বাই সিক্স সমান যদি আমরা কে ধরি, ঠিক আছে, তাহলে এক্স সমান কত হচ্ছে, এটা তো নাইন টেনেই করেছি, যেরকমভাবে তিনটে সমান হলে কে ধরতে হয় ধ্রুবক, ঠিক আছে। তার মানে এক্স সমান কত হবে সিক্স কে, ওয়াই সমান থ্রি কে অ্যান্ড জেড সমান সিক্স কে, ঠিক আছে। এবার আমার কি বলেছে যে এক্স ওয়াই জেড সমান টু এইট এইট, এবার এদের মান সব বসিয়ে দিই। এটা কি আছে সিক্স কে, এটা কি আছে থ্রি কে, এটা কি আছে, আচ্ছা এটা তো টু হবে, কি ভুলভাল করছি, এটা টু হবে, ঠিক আছে। সিক্স কে দুটো একই হয়ে গেছে তাই আমি বুঝলাম, এটা টু কে হবে লাস্টের জেডটা, ঠিক আছে, সমান টু এইট এইট। তাহলে কে কিউব, তিনটে কে আছে, তার মানে কে কিউব সমান two eight eight by six into three into two, এখান দিয়ে ভাগ করো, ছয় দিয়ে করলে চার ছয় চব্বিশ, ছয় আটটা আটচল্লিশ, দুই দিয়ে করলে চব্বিশ দুগুণ আটচল্লিশ, তিন দিয়ে করলে তিন আটটা চব্বিশ, তার মানে কে কিউব সমান কত হচ্ছে আট। তাহলে কে সমান কত হচ্ছে, এটা হচ্ছে দুই কিউব, কে কিউব মানে দুই কিউব মানে আট, তাহলে কে সমান কত হচ্ছে দুই হচ্ছে, ঠিক আছে। তাহলে এবার আমরা ওই যে মানটা আছে যে ওয়ান বাই এক্স, এটাকে একটু উপরে করে দিই, এটা যে মানটা আছে সেটা আমরা বসিয়ে দিতে পারবো। এবার যে মানটা আছে ওয়ান বাই টু এক্স আছে, টু এক্সের মান কত? সিক্স কে, তাহলে টু এক্সের মান সিক্স ইন্টু কে এর মান দুই plus one by four y আছে, তার মানে ফোর ইন্টু ওয়াই এর মান কত? থ্রি কে, তার মানে থ্রি ইন্টু কে এর মান দুই প্লাস কত আছে one by eight into z, z মানে two k into two into k মানে দুই। তাহলে আলটিমেটলি থাকছে কি এখানে one by twenty four plus তিন দুগুণ ছয় চার ছয় চব্বিশ, twenty four plus one by ষোলো দুগুণ বত্রিশ, তাহলে চব্বিশ আর বত্রিশের ইয়ে হয় ছিয়ানব্বই, তিন বত্রিশ ছিয়ানব্বই আর চার চব্বিশ ছিয়ানব্বই, ঠিক আছে। তাহলে চার চব্বিশ ছিয়ানব্বই, চার চব্বিশ ছিয়ানব্বই আর তিন, তাহলে চার আর চার আট আর তিন এগারো, এগারো বাই ছিয়ানব্বই, এটা হলো অ্যান্সার। এই যে এগারো বাই ছিয়ানব্বই অ্যান্সার, ঠিক আছে। নেক্সট যাওয়া যাক, কি বলছে, সবই এখানে ফাইভ আছে, তাহলে এর মান একদম সিম্পলি বার করা যাবে। এখানে দেখো ফাইভ আছে, তার মানে শুধু ফাইভ থাকলে ফাইভ, এখানে কি আছে গুণ ফাইভ রুট আছে, তার মানে হাফ আছে, ঠিক আছে। গুণ ফাইভ কি আছে, ফাইভ কিউব আছে, ভাগ আছে, ভাগ মানে one by one by five to the power কত থ্রি বাই টু, নিচে আসলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা না, মাইনাসই থাকবে কারণ এখানে ভাগ আছে, এখানে বলছে ভাগ five to the power minus three by two, ঠিক আছে। তো যেটা ভাগ ছিল সেটাই আমরা নিচে দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে আমরা এটা এ করবো, সমান কি হচ্ছে এখানে five to the power five to the power a plus two, ঠিক আছে। তার মানে এটা তিনটে আমরা যোগ করে দিচ্ছি, one plus half plus three into এটা যেটা আছে উপরে গেলে কী হবে, উপরে গেলে প্লাস হয়ে যাবে এবার, ঠিক আছে। এখানে যেটা ছিল সেটাই বসিয়ে দেবো, কত হচ্ছে এখানে five to the power a plus two, ঠিক আছে। তাহলে উপরে কী হচ্ছে এটা ফাইভ টু the পাওয়ার, এই যে তিন বাই দুই এটাও যোগ হয়ে যাবে এবার, তাহলে চার প্লাস হাফ থাকছে প্লাস তিন বাই দুই থাকছে সমান five to the power a plus two, তার মানে এটা আর এটা একই হবে, এই যে মাথার এটা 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 একই হবে। তাহলে কি হচ্ছে চার প্লাস হাফ প্লাস তিন বাই দুই সমান এ প্লাস দুই, ঠিক আছে। তার মানে চার প্লাস দুই লসাগু করলে এখানে এক এখানে তিন, এ প্লাস টু, এটা কত হচ্ছে চার বাই দুই মানে দুই হচ্ছে এটা, মানে চার প্লাস দুই সমান এ প্লাস দুই, এই দুই এই দুই কেটে হলো এ সমান কত হচ্ছে চার হচ্ছে, ঠিক আছে। এখানে ক্যালকুলেশন করে ডাইরেক্ট এর মান চার বসালেও হতো, এরকমভাবে করলেও হতো, কিন্তু ওটাতেও সেই ক্যালকুলেশনই করতে হবে সবই, ঠিক আছে।
নেক্সট কি বলছে এটা, এটার মান কত? এটার মান তো ইজি আছে। এটা কি আছে সবই যোগ করে দেবো যা যা পাওয়ার আছে, তার মানে এক্স টু the পাওয়ার কী হবে actually nine plus five minus four plus zero minus six, তার মানে কী হচ্ছে এটা এক্স টু the পাওয়ার নয়ের পাঁচ চোদ্দো বিয়োগ ছয় চার দশ, তার মানে x to the power four বেঁচে থাকছে, ঠিক আছে, x to the power four answer. Next কি বলছে যে এটার মান কত, তাহলে প্রথমে আগে এটা করে নিই যে মাইনাস হাফ আছে তার স্কোয়ার আছে, ঠিক আছে, এই স্কোয়ার করলে কি মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তার মানে এটা কী হবে one by four, one by four হয়ে যাবে স্কোয়ার। আর কি কি আছে মাইনাস টু আছে, আর এটাতে সরি এটাতে মাইনাস ফোর আছে, মাইনাস ওয়ান আছে, তাহলে ওয়ান বাই ফোর আছে, টু the পাওয়ারে এই যে minus one minus two minus one গুণ হলে প্লাস টু হয়ে যাবে, তার মানে এটা ওয়ান বাই ফোর তার স্কোয়ার হয়ে যাবে, তার মানে কত হচ্ছে এটা ওয়ান বাই সিক্সটিন হচ্ছে, ঠিক আছে, হয়ে গেল one by sixteen answer. Last চলে যাওয়া যাক কি বলছে যে one by four to the power minus two, এটা কি লিখতে পারি আমরা one by four to the power minus two এরকমভাবে লিখতে পারি, তার মানে নিচে four to the power minus two মানে উপরে গেলে কী হবে ফোর স্কোয়ার হবে, তার মানে অ্যাকচুয়ালি ষোলো হচ্ছে এটা, ঠিক আছে। তারপরে এই যে আছে এই টার্মটা three into eight to the power two by three, এটাকে কি লিখতে পারি মাইনাস থ্রি ইন্টু এইটের জায়গায় লিখতে পারি two to the power three into two by three আছে, থ্রি থ্রি কেটে গেল, তার মানে কী বেঁচে যাচ্ছে minus three into two square, তার মানে minus three into two square মানে four is equal to minus বারো থাকছে, ঠিক আছে। তাহলে এটা মাইনাস বারো আর ফোর টু the power zero তো জিরোই থেকে যাবে, ঠিক আছে, মানে ওয়ান থেকে যাবে ফোর টু জিরো। তারপরে কি আছে nine by sixteen, nine by sixteen to the power minus half আছে, ঠিক আছে। তো এটাকে লিখতে পারি যে থ্রি এর square to the power minus half and four এর square to the power minus half, এই যে স্কোয়ার স্কোয়ার কেটে গেল, স্কোয়ার স্কোয়ার কেটে গেল, তার মানে এখানে থাকছে three to the power minus one, এখানে থাকছে four to the power minus one. Minus one যখনই থাকে তখন উপর নিচে হয়ে যায়, তার মানে ফোর টু the power minus ওয়ানটা ফোরটা উপরে যাবে আর থ্রিটা নিচে আসবে, তার মানে এটা ফোর বাই থ্রি হবে। তাহলে এবার দেখা যাক টোটাল ভ্যালুটা কী কী আসে। প্রথমটা ষোলো বার হলো ষোলো, তারপরে মাইনাস কত, এই যে মাইনাস বারো, মাইনাস বারো, ঠিক আছে। তারপরে কি আছে ভ্যালু প্লাস চার বাই তিন আছে, তার মানে বারো আর চার, এই ষোলো থেকে বারো বাদ দিলে চার প্লাস চার বাই তিন, এটার থেকে চার প্লাস চার বাই তিনকে এক প্লাস এক বাই তিন আকারে লেখা যায়, ঠিক আছে। এই যে চার বাই তিন এটাকে এক বাই তিন আকারে, তিন একে তিন, এই যে এক, তার মানে এক পূর্ণ এক বাই তিন, ঠিক আছে। তার মানে কত হচ্ছে পাঁচ প্লাস এক বাই তিন, তার মানে অ্যাকচুয়ালি পাঁচ পূর্ণ একের তিন অ্যান্সার, ঠিক আছে, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। নেক্সট।